Tabid, well done. Yes. আসছে আমার ছোট বোন বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার ছোট বোন অনেক বড় হয়ে গিয়েছে। ঘুম পেয়েছে আপু? পেঁয়াজ, আমার পেঁয়াজ এত সুন্দর হয় না, বেগুনি মোটামুটি সুন্দর হয়। চলো চলো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। বাংলাদেশ মানেই আনন্দ, অনেক যুদ্ধ, অনেক কিছু, বাট তারপরও নিজের দেশ বলে কথা। এখন আছি আমাদের বাসায়। আমাদের বাসায় বলতে আমার বাসা তো এখন আলহামদুলিল্লাহ অনেকগুলোই বাসা, মিরপুরের বাসায় আছি। তো আমরা সকাল সকাল চলে আসছি, কিভাবে কেন চলে আসছি সেটাও তোমরা দেখতে পাবে। Let's get started. Tabid বলো, let's get started, let's get started. এই আমরা আজকে ঘুম থেকে উঠে চলে যাচ্ছি ড্রেস চেঞ্জ না করে। সবাই দেখো, হ্যালো,
আমি গোসল করছি,
তুমি তো সকালে উঠছো।
আমি গোসল করছি, বাজারে গেছিলাম না।
এই যে তুমি, hello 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 hello, hi, তোমার মাথার ব্যান্ডটা কি সুন্দর লাগছে।
ওয়াও,
ওয়াও তাবিদ, লুক, হ্যালো বলে দাও, হ্যালো, হুম, লুক। ইয়ে কালকে
কথাই
না ছিল,
যেই ভাঙা
কইতাছি আমি,
এক লেন
ছিল ওই রাস্তাটা,
যেই ভাঙা ছিল।
ছিল, এখন দুই লেন করছে।
হ্যাঁ, গতবার আইসা
আমরা এখন দিয়াবাড়ি দিয়ে আমাদের বাসায় যাচ্ছি।
এই গাড়ি নিয়ে তো যাওয়াই যেত না এদিক দিয়ে, কি অবস্থা ছিল।
এর আগে যখন আমাদের ফ্ল্যাটটা দেখতে আসছিলাম, আমি গাড়ি দিয়ে গেছিলাম। আহারে আল্লাহ,
ওই যে আমরা উবার নিছিলাম।
উবারে তো গেছে, এই গাড়ি নিয়ে যাওয়া যায়।
মিরপুর ডিওএইচএস কি ছিল, কি হয়ে গেছে।
আমরা দিয়ে
বিল্ডিং গুলো সুন্দর, দূর থেকে ভালো লাগে।
মিরপুর কই?
সাতাইশে মাসে কি চলতো, এই ঘুরতে ঘুরতে অনেক পাঠ করতো, এবার পাঠ করে না।
আগে আমাদের বাসা শিয়ালবাড়ির এইদিকে যেতাম, শিয়ালবাড়ি মোড়।
বাবা।
আর তুবা তো নাফিকে দেখে খুশি হয়ে গেছে একদম।
আচ্ছা হ্যাঁ, এক্সাইটমেন্ট। নাফি ভাইয়া, নাফি ভাই কোথায় আছো তুমি? আপুর কাছে যাবে?
আমাদের নতুন বাসায় আমি এর আগে আসি নাই, এই যে আসলাম।
ইয়ে welcome home.
বিসমিল্লাহ।
Yes, welcome home. No no no, it's oh thank you thank you thank you.
Shoes খুলবে, আগে সে shoes খুলবে।
জুতো খুলবে?
এই যে তাবিদ আপুর বাসায় এসে শুয়ে গিয়েছে। আর এই যে আমাদের তুবা পাখি ওষুধ খাচ্ছে।
এখন না বাবা, তুমি এদিকে শোনো, তুমি সেম টাইম বাইরে যাচ্ছ, সাবধানে।
আপু খাইছে? খাবে।
তুমি এক নম্বরে যাবো আগে, ইউসুফের কাছে যাবা হচ্ছে এই
এই যে তুবাকে জ্বরের ওষুধ খাওয়াই দিচ্ছে। মা একটু এমন করো, এই যে তুবা
হুম মাংস যে আছে না,
আপু এত আস্তে দিন, আমি ঠাস করে দিয়ে দেই।
বাবা ফোন দিতে পাঁচ মিনিট।
আরে কলি আপু, হিপ হিপ,
হুররে হুররে
ইয়ে তুবা তুমি হ্যাপি হয়েছো মা?
hip hip hurray.
দেখো কত সুন্দর ফুল, বেলি ফুল।
ওয়াও, এই যে বার্ডি দেখেছো? বার্ডি মা, ওয়াও সুন্দর না মা? কোনটা?
ফুল নাও ফুল, এই দেখ না, এই যে ফুল,
এই যে একটা ফুল ছিল, এই যেখান থেকে না ফুল নাও, নিবা না ফুল?
কি সুন্দর গন্ধ। ও দিন তাবিদে দিব।
নিবে, সব নিবে। তাবিদ হাই হাই, আপুর বাসায় কত খেলনা আছে। নাও তুমি, নাও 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 নাও।
আরে সেই যে রাখছি আমি কোথায়
আম্মু আরো যে ঘরগুলো পাইছি এগুলো পেয়ে সে হ্যাপি হ্যাপি তুমি মা। Good job, good job Tuba. এটা আপুর রুম আবার, আপুর কতগুলো রুম?
খারাপ আর কি গুছাইছি যে।
না ও তুমি এটা কিনছো নতুন?
হুম
আল্লাহ ফালাই দিছো?
হ্যাঁ, আচ্ছা দারোয়ানটা কি হ্যাঁ এখানে আসুন
ফাইনালি আল্লাহ ফালাই দিছো? কবে কিনছো? কবে কিনছো এটা? তুমি আমার বলো না কেন?
বলি না, মনে নাই তাইলে আর কি।
না
তুবা তুবা
এই আলনাটা সুন্দর হয়েছে আম্মু। So many toys মা, এখন হাতে জায়গা নাই তোর। চলো চলো, let's go let's go, hold it.
আচ্ছা আচ্ছা
Okay চলো চলো চলো।
যাই যাই যাই, আমরা আমরা আসতেছি।
আচ্ছা
এই আরেকজন দৌড় দিছে কি রে? আম্মু তুমি দাও তাহলে, তাবিদে তোমার সাথে ফ্রেন্ডশিপ হবে।
ভাইয়া ভাইয়া না না ওকে, এটা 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 এটা
ও ডল নিবে না। আই আম্মু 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 এটা দাও, আম্মু এটা দাও, এটা দাও, ওকে ডাকো।
ভাইয়া ভাইয়া এই যে এই যে এই যে এই যে হ্যাঁ তা দিচ্ছ না,
আই তাবিদ, শুধু ভাইয়া কাছে না।
তা দিচ্ছ না, এই যে এই যে এই যে এই যে
Yes, এই যে
আই তাবিদ, আম্মু দাও,
এই যে take it.
thank you.
Thank you.
Tuba এই যে না, এই যে এই যে, এটা হচ্ছে আমাদের নাফির রুম। ওয়াও, এইটা হচ্ছে কি আমাদের সেই ছোট্ট নাফি।
ভাইয়া
গিটার চালান এখন ভাইয়া?
চালাই।
আমাদের নাফি এসএসসি পরীক্ষার্থী। আমাকে অনেকে কমেন্ট করছে আপনি এখন বাংলাদেশে কেন গেছেন, নাফি না পরীক্ষা।
এই আপনি দেখো।
আমাদের ছোট্ট নাফি।
এই যে এই যে আঙ্কেল।
তুমি এইটা তো অলরেডি একটা ড্রেস পরেছো, আপুর কেন ড্রেস পরবে এখন? আম্মুর বাসায় আসছি আমরা, কোনো জামা কাপড় ছাড়া তাবি তোমাকে জাস্ট ঘুম থেকে উঠাই নিয়ে আসছি, আমি জাস্ট ড্রেস চেঞ্জ করছি। আজকে আমরা একটা দিনের সফরে আসছি, হ্যাঁ একটা কাজে আসছি। এটা প্যান্ট কোনটা আম্মু? এটা প্যান্টগুলো তো একটু মোটা, তাহলে পাতলা প্যান্ট লাগবে। এটা হ্যাঁ, তুমি ড্রেস পরবে একটা? এগুলো তো অ্যাকচুয়ালি আম্মুর রাখছিল ঈদের সময় পরার জন্য, তাই না আম্মু? তুবা তাবিদের দেখো নতুন জামা, দেখো কি সুন্দর। তুবা সে চিজ, এই যে দেখো, আই তুবা, এই দেখো আমার দিকে তাকাও, কি হয়েছে মা? তুবা ঢং করতেছে।
হুম, এগুলো সব ঈদের জামা না, it's okay. ঈদে কি আর এত কিছু পরা হবে? এবার আমার ঈদ নাই। তোমার সে চিজ একটা স্মাইল করো। আম্মু কি জামা পরে ঢং বেড়ে গেছে দেখো আম্মু, দেখো না।
চলে এসছি।
কোথায় চলে আসছো? হ্যাঁ, আপুর বাসায় চলে আসছো? কেমন লাগছে? তোমার সো মেনি হাউস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাবিদকে একটু নেংটু পুংটু করেছি, বমি করেছে সে, বমি করে অস্থির অবস্থা। এই হচ্ছে গিয়ে সমস্যা। তাও তো এখানে একটু বমি করলে সবাই দৌড় দিয়ে চলে আসে বাংলাদেশে। Head, shoulders, knees and toes, knees and toes. কি গাইস, সবাইকে হ্যালো দিয়ে দাও। Hi. Wow, Tuba, what is this? আম্মু খাটের মধ্যে খেলনা দিতেছো কেন? তুবা তাবি দেখি তোমার কয়টা ড্রেস চেঞ্জ করেছো তুমি? তিনটা ড্রেস। হাই কপাল, গোসল করেছো? তাবি তো ড্রেস চেঞ্জ করেছে আবার। হাই কপাল, মুখটা একটু ক্লিন করে দিতে হবে। পাউডার দিয়েছো তুমি? হুম। এই তাবিদ হ্যালো বলে দাও। এই এই যে আমার দিকে তাকা, হ্যালো বলে দাও। এগুলা রেখে দিতে হবে, কালার টালার রেখে দিতে।
লেখা করে না না, দেখে
ওপেন ওপেন।
এই এ লেখো তো এখানে, নাও হেল্প করে লেখো।
তার ইয়া নাফি, ওর হাতে অন্য পেনটা দিয়ে দাও তো, হোয়াইট দিয়ে তো হচ্ছে না। এটা ইয়েলো।
ইয়েলো তাবে
হুম, দেখো দেখো,
বুঝছো না?
হোমওয়ার্ক করো,
তোমার এত হোমওয়ার্ক করার শখ।
এখন করবে
আরেকটা পেন রাখছি কাঁথা ইয়া এই এর নিচে দেখো নাফি, আরো ব্ল্যাক কালার একটা রাখছি।
এটা তুলবে না,
ও, সব একসাথে বের করলে সমস্যা।
রেড দিয়ে দাও, ইয়েলো দাও তো। না এটা এটা না,
ইয়েলো, রেড কালার এখন তাবিদ, রেড কালার। মা তুমিও আঁকো একটা, একটা সার্কেল আঁকো, circle. Wow Tabid, well done. Yes.
হ্যাঁ।
আল্লাহ, এই নাফি তোমার ফোনে তো নাচতেছে।
Hello.
Clap clap. So Tabid সোনা সারা জ্বরে কেঁপে টেপে অস্থির, এখানে এসে বমি করেছে, তাই না তাবিদ? বমি করেছে, গোসল করেছে। তুবা তাবিদ একসাথে গোসল করেছে। হুম, তুই কি পেন্সিল? পেন্সিল এটা খায় না, খায় না, খায় না, এটা খায় না, পেন্সিল খায় না।
কি তুবা?
বাসায় বা তাবিদের কত ধরনের কত ওয়াটার বোতল আছে, সে ঘুরে ফিরে বোনের ওয়াটার বোতল দিয়ে খেতে পছন্দ করে। এই হচ্ছে তার বোনের ওয়াটার বোতল। তাবিদের জন্য সেম এরকম একটা আছে ব্লু কালার, এটা আমি ইউকে রেখে আসছি। ওর জন্য একটা ছোট ওয়াটার বোতল নিয়ে আসছি। যেটাই থাকুক না কেন সে তার বোনের ওয়াটার বোতল দিয়েই খাবে। আর এই যে খাটের এখানে ভাত নিয়ে আসছি, এগুলোকে এখন সব খাটের উপর সার্ভিস চলবে। মানে মায়ের বাড়ি মানে হচ্ছে গিয়ে খাটের উপর সার্ভিস চলবে। শুয়ে শুয়ে থাকবা, সব নিয়ে আসবে। এই যে ধর, এই যে খা।
তাবিদ স্ট্রঙ্গার তুবা। না, তাবিদ স্ট্রঙ্গার।
তুবা স্ট্রঙ্গার, তুবা স্ট্রঙ্গার তাফি।
তুবা জোরে একটা দাও তো। তাবিদ আর জোরে। Thank you তাবিদ। আবার। হ্যাঁ, তু তুবা স্ট্রঙ্গার, তাবিদ উইক, তাই না তাবিদ?
আমাদের ত্রয়ী, আমাদের ত্রয়ী আমাদের জন্য গিফট নিয়ে আসছে। আমার ছোট বোন বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার ছোট বোন অনেক বড় হয়ে গিয়েছে। এই যে তারেকের জন্য গিফট, তুবার জন্য গিফট, তাবিদের জন্য গিফট, এতগুলো গিফট। Thank you. তোমাকে ভিডিও করতে পারবো? Thank you. এই যে ভিডিও করতেছি।
Thank you.
নাফির জ্বর ইয়ার রোজায় ধরছে, নাফি আর পারতেছে না। অল্প জিনিস রান্না করো আম্মু। ঘুম পেয়েছে আপু? গরুর মাংস। টিং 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 টিং। আমার রিপোর্ট
রিপোর্ট সবই ভালো।
চি
চিঠি হাসো, কোনো মারছে?
চিঠি হাসতেছে তো, সুন্দর করে হাসতেছে। গতবার থেকে চিঠির এবার একটু চিঠিও নর্মাল, তুবাও নর্মাল, আলহামদুলিল্লাহ।
এই আমরাও যাচ্ছি, আমরাও যাচ্ছি।
সে চিজ তাবি তুবা ভাইয়াকে আরেকটা দাও, আরেকটা দাও।
আন্টি দেখছেন চিঠি কেমন শুকায় গেছে?
এটা বড় হইলে হবেই।
নাই, মাঝখানে অনেক অসুস্থ ছিল।
না, জ্বর হয়েছিল,
হ্যাঁ সেটা তো অবশ্যই, কিন্তু যে একদম চিঠি তো ভালোই।
অসুস্থ ছিল।
কে দিয়েছে চুড়িগুলা? তুবা পাখি কে দিয়েছে? খালামণি। একদম পারফেক্ট হয়েছে। কি কি কালার মা?
Green and blue.
Good job. ওই ম্যাওটা নিয়ে কি হচ্ছে আজকে? ম্যাওটা বাসায় চলে যাবে?
হ্যাঁ, না যায় না, আবার চলে আসে, আগে চলে আসে।
হ্যাঁ, চলে যাওয়ার জন্য পাগলামি করতেছে।
না চলে গেছে।
ইফতার বানানো হচ্ছে আমাদের বাসায় বিখ্যাত বেগুনি। আমাদের বাসায় আমার প্রিয় অনেক বেগুনি। আর এটা পেঁয়াজ। আমার পেঁয়াজ এত সুন্দর হয় না, বেগুনি মোটামুটি সুন্দর হয়। তাবিদ সোনা ঘুমিয়ে আছে। ইফতারের সময় একটু পরে। তাবিদ ছাড়া আমরা আজকে ইফতার করব। তাবিদ ঘুমিয়ে থাকুক, একটু দুষ্টু বাবু, লক্ষ্মী বাবু, অ্যাক্টিভ বাবু ঘুমিয়ে থাকুক। ওইগুলা হচ্ছে সব নাফির মেডেল। হ্যাঁ, সব নাফির মেডেল, স্কুলের কত কিছু। ও তুবা ইফতার
ডান।
তুবা তুমি এগুলা খাও, আমারটা মজা আছে।
খাচ্ছে। তাবিদ কিন্তু বেগুনি খায় আপু।
মামা দাও,
তাবিদের অ্যালার্জি।
আর কিছু আমার প্লেট আকারে সাজাই দিতেছে, আমি এতগুলা খামু।
খাও খাও।
হুম,
আমাদের নাই তো, আমাদের নাই।
তুবা জুস খাবা? তুবা জুস খাবা?
হ্যাঁ, ও তো জুস খায়।
নিচে রাখ, নিচে রাখ।
Wow Tabid, wow Tuba, look মামি, ওয়াও
ওয়াও তাবিদ,
তুবা কেমন লাগছে?
D J.
Is the time to disco. থাক আপু, ফ্যান ছেড়ে দাও, ভালো লাগতেছে। হ্যাঁ, আমি তাবিদেরই ভিডিও করতেছি। আবার মুখে হাত দিয়ে কাশি দেখছো?
মাশাআল্লাহ।
শরীরে দেয় না তারপর দাও তো ওই পাশে থেকে। হ্যাঁ দাও, মুখে দাও। It's okay বাবা। আছি।
তাবিদ,
তোমার চুলটা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আপু থাক, ফ্যানটা ছেড়ে দাও। আপু অফ করো, ফ্যান ছেড়ে দাও। বার আমার জামা কাপড় এত বেশি নাকি থাকে, আমার জামা কাপড় রাখার জায়গা থাকে না। এইবার আমি যে জিনিসটা করেছি আলাদা করে বলেছি আম্মু এটা সম্পূর্ণ আমার জামা কাপড় থাকবে। তো আমি বাংলাদেশ আসার আগে অনেকগুলো পেজ থেকে জামার অর্ডার দিয়ে নিয়েছি। সো এখন এখান থেকে একটা জামা নিয়ে শাওয়ার নিয়ে উত্তরা বাসায় চলে যাচ্ছি। হ্যাঁ মা, ওকে। আমি রেডি হয়ে গেলাম, একটা হালকা গোসল করে নিলাম। এখন আমার উত্তরার বাসায় চলে যাচ্ছি। এইটা আমি কিনেছিলাম ভিবগিওর বাই চাঁদনি, আমার ফ্রেন্ডের অনলাইন শপও আছে, তার সাথে ওর একটা মেবি এটা কোন কোথায় জানি কি স্কোয়ার এটা বলে, আমি তো নামও ভুলে গেলাম। আগে আমি এত শপিং মলে যেতাম ওটাতে। সো এটার স্টোরও আছে। আমার এটা খুবই ভালো লেগেছে। আমি এটা আরও যদি আরও কয়েকটা থাকে অর্ডার দিব। খুবই সুন্দর, ভেরি নাইস, মোটা মানুষের জন্য পারফেক্ট জিনিস।
করতে পারবা করো, করলে লস নাই, করলে লস নাই।
তাবিদ বাই বলে দাও,
ভাইয়া আমাকে চিনে না।
বাই বাই বলে দাও, বাই।
হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
বারো হাজার টাকা বাসায় সেমি স্থায়ী কাজের মানুষের জন্য, হেল্পিং হ্যান্ডের জন্য।
না তা তুমি আকাশ পাতালে এইভাবে কথা বলবা কেন?
স্কুলের টিচারও তো বারো হাজার টাকা পায় না মাস্টার্স পাস করে। চলো চলো চলো, ওর সাথে আমি শক্তিতে পারতেছি না আপু।
একটা বেলুন কিনে দিবি?
চকলেট দিব, আইসক্রিম দিব, চলো মা, চলো চলো।
না প্লিজ।
আরে আমার কালকেই তো চলে আসতেছি তুবা। দাদু কান্না করছে, দাদু কান্না করছে সত্যি। আল্লাহ, এই দেখো কি করবো তুবা, তাহলে আমি চলে যাই। ওকে বাই, আমি তাবিদকে নিয়ে চলে যাই। আরেকজনের উকি দিয়ে আমার দিকে তাকায় আছে। এই তুবা আমি চলে যাই, ওকে বাই বাই। ওকে আম্মু, ওকে আমার চলে যাই।
গরম লাগছে না, এসিতে বসে আসি, লাকিটা আমি আগাই দিয়ে আসি।
আম্মু আমি তাহলে চলে যাই, তুমি খালামণির সাথে আজকে ঘুমাইতে পারবা?
আমার কাছে থেকে যাবে মামাম, তাহলে চলে যা। মামা মামাকে তাহলে বাই দিয়ে দাও।
স্লিপ করবা আজকে তুমি খালামণির সাথে? বাই।
ওর মামাম কেউ লাগবে।
ও বাই বলে বাই, তাবিদ বলে বাই। আসো। Hello, bye bye Mirpur, bye bye, bye bye Mirpur. বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি আমাদের ডাইনিং টেবিলে চেয়ার দিয়ে গেছে। সো সবাই একটা বাসার হোম ট্যুর চাচ্ছিল, ইনশাল্লাহ একটু ঠিকঠাক হয়ে নিয়ে হোম ট্যুর করে দিব। অবশ্যই বাংলাদেশ থেকে যাওয়ার আগে একটা হোম ট্যুর মাস্ট করব। সো চেয়ারটা কেমন হয়েছে বলো তো? এই চেয়ারটা এক ধরনের, ওইটা আরেক ধরনের। এই চেয়ারগুলো সুন্দর হয়েছে, ভালো হয়েছে। বসে দেখতে হবে এই চেয়ারটা কেমন। একটু অনেক ভারী। ইয়েস, বসে অনেক আরাম। ইয়েস, ওলে বাবা, কি হয়েছে আমার লক্ষ্মী তুবা তাবিদ, তোমা আমার লক্ষ্মী, আমার দুইটা লক্ষ্মী আব্বু আম্মু। তাবিদের মুখে কি ক্লিন করতে হবে আব্বা, ক্লিন করতে হবে। মহাখালীর বাসা থেকে মোটামুটি আমি জানি না কয়টা সব জামা কাপড় নিয়ে আসতে পারছে নাকি, সো তার এক জামা কাপড় নিয়ে আসছে মহাখালীর বাসা থেকে। এগুলা গুছাতে হবে বাচ্চাগুলোকে সর্ট আউট করে। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। হোপসে তোমরা এনজয় করছো আমার বাংলাদেশের ভ্লগ। অ্যান্ড বাংলাদেশে অ্যাকচুয়ালি বাংলাদেশে আসা হয় অনেক আনন্দের জন্য। হয়তো বা বাচ্চাদেরকে নিয়ে একটু স্ট্রাগল থাকে, ওদেরকে যেহেতু ওরা বাচ্চা মানুষ ওদেরকে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার থাকে। তো বাচ্চারা সিক হয়, তাছাড়া তুবা তাবিদ ইউকে থেকেই সিক হয়ে আসছে। আর আজকে আমার আর্মপিট অপারেশনের জন্য মোটামুটি আমার সব কিছু রিপোর্ট দেখালাম, সব কিছু মোটামুটি ভালো আছে, বাট আমার হার্টবিট অনেক বেশি। সো হার্টবিট অনেক বেশি, এই জন্য ডাক্তার একটু টেনশনে আছে। তো দেখা যাক, আমি আঠাশ তারিখ ভর্তি হবো ইনশাল্লাহ, উনত্রিশ তারিখ আমার সার্জারি হওয়ার কথা। আমি জানি না, বারবার আমি বলি আমার সার্জারি হবে হবে, বাট সার্জারি হয় না। এত যুদ্ধ করে ইউকে থেকে বাংলাদেশে আসলাম এই সার্জারিটা করার জন্য। যদি এখনই হার্টবিটের জন্য আমার সার্জারি করা না হয় তাহলে আমার চেয়ে মানে আনলাকি মানুষের আর মানে আমার থেকে আর বেশি আনলাকি মানুষ হয়তো বা আপাতত এই নাই, এই এই মুহূর্তে পৃথিবীতে নাই। আমার যেটা ফিল হয় না, এর থেকে আর অনেক বেশি আনলাকি অনেক কিছু আছে, বাট অ্যাকচুয়ালি এটা নিয়ে আমি অনেক বেশি স্ট্রাগল করছি। আমি সবসময় বলি না আমার বুক কাঁপে, বা আমি যখন কথা বলি তখন একটু হাঁপিয়ে হাঁপিয়ে উঠি। সো এইটা কি বলবো, আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। মানুষের আর অনেক ধরনের কঠিন কঠিন অসুখ থাকে, আমারগুলো একটু আল্লাহ দিয়েছেন কেমন কেমন জানি। সব কিছুই ভালো ভালো যেন হয় সেটাই আশা করছি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।